হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। সো আজকে কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে আসি পাকিস্তানি ডিজাইনের চিকেনকারি কটনের কালেকশন। দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিজাইন আছে, আট থেকে নটা ডিজাইন আমরা খুলবো। আমরা কথা না বাড়ে কিন্তু চলে যাবো কালেকশনে কিন্তু। এই যে দেখুন, সো ফার্স্ট ওয়ান আমরা যেটা দেখাবো খুবই চমৎকার একটা ডিজাইন দিয়ে স্টার্ট করবো। খুবই চমৎকার, খেয়াল করলে বুঝতে পারবেন আপনারা। এই যে দেখুন, এই যে দেখুন, সো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খেয়াল করলে বুঝতে পারবেন। কটনের মধ্যে চিকেনের একদম হেভি কাজ, ফুল বডি জুড়ে কিন্তু, খেয়াল করলে বুঝতে পারবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন ফুল বডি জুড়ে অনেকে আছে কটনের মধ্যে মানে হেভি কাজ লাগবে, ফুললি কাজ। এখন প্রিন্টের সাথে কিন্তু ফুললি কাজ করা আছে, একদম ম্যাচিং করে কিন্তু করা আছে, এত নিখুঁত ভাবে করা আছে, প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচে রয়েছে স্লিপের পোর্শন। দেখতে পাচ্ছেন ফ্রন্টে ব্যাকে স্লিপ কিন্তু সিমিলার থাকছে, আপনি স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, অফ হোয়াইটের মধ্যে রয়েছে, খুবই চমৎকার একটা কালেকশন থাকছে। আর এটা হচ্ছে দুপাট্টা, এই যে দেখুন দুপাট্টা কিন্তু অনেক বড়, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন, নামাজি দুপাট্টা পাবেন। আর দুই সাইডে কিন্তু এরকম একটা কাজ পেয়ে যাবেন, খুব সুন্দর কালারফুল একটা দুপাট্টা রয়েছে। স্ক্রিনশটে কিন্তু মোটা ভুল করবেন না। তো আমরা এখন চলে যাবো আরেকটা ডিজাইনের মধ্যে। এই যে দেখুন, আর এগুলো যা দেখাবো প্রত্যেকটা কিন্তু সিলেক্টেড এর মধ্যে পাবেন, সিলেক্টেড ডিজাইনের মধ্যে চিকেনকারি খুবই চমৎকার। এই যে দেখুন, আমি আবারও বলছি, অনেকে আছে যে কটনের মধ্যে একটু চিকেনকারি কালেকশন চান, সো এগুলা কিন্তু মিস করা যাবে না। এই যে দেখুন হেভি কাজ অল ওভার কিন্তু। আর এটা ব্যাক পার্টটা কিন্তু আরো সুন্দর। এই যে দেখুন এটা থাকছে ব্যাক পার্টটা, দেখেন খুব সুন্দরভাবে করা আছে প্রিন্টের মধ্যে। আর নিচে হচ্ছে স্লিপের পোর্শন, ফুল স্লিপ করতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে কটনের মধ্যে পেয়ে যাবেন, সুপার ডুপার কালেকশন কিন্তু। আর আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস কিন্তু পাইকারিতে পারচেস করতে পারবেন। স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। সো আপনারা যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। সো এখন দেখাবো আরেকটা কালার, পার্পল কম্বিনেশনের মধ্যে রয়েছে, খুবই চমৎকার কিন্তু, এটা বেগুনি টাইপ বলতে পারেন। এই যে দেখুন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুব সুন্দর কিন্তু, দেখেন হেভি কাজ চিকেনে কিন্তু, এই যে একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর এগুলা ব্যাক পার্টটা কিন্তু আরো সুন্দর, আমি এই কারণে ব্যাক পার্টটা দেখাচ্ছি। দেখেন আপনারা খুব সুন্দর প্রিন্টের মধ্যে, আপনার স্লিপও কিন্তু খুব সুন্দরভাবে থাকছে, স্লিপ সিমিলার ব্যাক পার্টের সাথে কম্বিনেশন করে রয়েছে আপনার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর যারা শপে আসতে চান শপে চলে আসেন, শপে আসলে আপনারা দেখে নিতে পারছেন। আর যারা আসতে পারবেন না তো তারা কিন্তু পাইকারি এই অনলাইনে নিতে পারছেন। স্ক্রিনে কিন্তু আমাদের দুটি নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তো যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে, আমরা যোগাযোগ করে কিন্তু আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু।
এই যে দেখুন প্রত্যেকটা কিন্তু একদম হেভি কাজ, কটনের মধ্যে চিকেনের মধ্যে খুব সুন্দরভাবে পিটানো একদম নিখুঁতভাবে রয়েছে। এই যে ফ্রন্ট ব্যাক আর নিচে রয়েছে স্লিপের পোর্শন। তো আমি আর ব্যাকপার্টটা দেখাবো না, আপনারা কিন্তু বুঝতে পারছেন প্রিন্টগুলো কেমন আসছে, খুব সুন্দর কিন্তু। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দুপাট্টা। তো যারা ব্যবসা করবেন, যাদের শপ আছেন, যারা পাইকারি নেবেন তারা কিন্তু নিয়ে নেবেন। আমি ভিডিও কিন্তু পাইকারি প্রাইসটা অবগত করে দিব আপনাদেরকে। প্রত্যেকটা দুপাট্টা কিন্তু কাজ পেয়ে যাবেন। সো এখন দেখাবো এই ডিজাইনটা, দেখেন একটা হচ্ছে একটা বেশি সুন্দর। আর কালার গুলো দেখছেন, খেয়াল করলে বুঝতে পারবেন দুর্দান্ত কিন্তু। এই যে কালার কিন্তু কাছাকাছি দেখবেন, কোনোটার সাথে কোনোটা কম্পেয়ার করতে পারবেন না। এই যে একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে ফুললি কাজ, এক একটা ডিজাইনে ভেরিয়েশন এক এক রকম পাবেন। আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার চলে আসবে প্রিন্টের মধ্যে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কিন্তু হেভি কাজ পেয়ে যাবেন প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে একদমই চমৎকার কালেকশন। আর পাইকারি প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই, পাইকারি প্রাইসটা থাকছে পনেরোশো পঞ্চাশ টাকা। যারা ব্যবসা করবেন, যাদের শপ আছে, যারা পাইকারি নিবেন, নিয়ে নিবেন চোখ বন্ধ করে কিন্তু, ঠিক আছে? এই যে দেখুন সুপার একটা কালেকশন। এই যে দেখুন অল ওভার কিন্তু চিকেনের ওয়ার্ক করা আছে, ব্যাক সাইড প্রিন্টেড, স্লিভও প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, নামাজি দুপাট্টা পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন, সুপার ডুপার কিন্তু। দেখেন পাইকারি প্রাইস থাকছে পনেরোশো পঞ্চাশ টাকা। যারা ব্যবসা করবেন, যাদের শপ আছে, যারা অনলাইন সেলার আছেন, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। আর প্রত্যেকটা কালারই কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, কোনোটা ফেলতে পারবেন না। আর ভিডিও শেষে কিন্তু আপনাদেরকে আমাদের শপের অ্যাড্রেসটা আমরা দিয়ে দেবো আপনাদেরকে। দেখুন অল ওভার কিন্তু কাজ করা রয়েছে চিকেনের মধ্যে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। পাইকারি প্রাইস থাকছে পনেরোশো পঞ্চাশ টাকা। যারা ব্যবসা করবেন নিয়ে নেবেন, তো তাদের উদ্দেশ্যে কিন্তু ভিডিওটা মেক করা। এই যে দেখুন, আর দুই সাইডে কিন্তু এরকম খুব সুন্দরভাবে চিকেনের কাজ থাকছে, খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন, সুপার ডুপার কালেকশন। তো এখন দেখাবো এই ডিজাইনটা। এই যে দেখুন অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার চার্ট এটাও। এই যে দেখুন কাজের ধরনগুলো দেখেন খুব সুন্দরভাবে, এক একটা প্যাটার্ন এক এক রকম। আর এটা ব্যাক সাইডটা দেখেন আরো দুর্দান্ত প্রিন্ট রয়েছে আপনার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা থাকছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, নামাজি দুপাট্টা পাবেন। দেখেন সুপার ডুপার কালেকশন কিন্তু, দুই সাইডে কিন্তু কাজ থাকছে, বডির সাথে ম্যাচিং করে কিন্তু রয়েছে আপনার। পাইকারি প্রাইস থাকছে পনেরোশো পঞ্চাশ টাকা। যারা ব্যবসার জন্য নেবেন, আমি বারবার বলে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন তো লাস্ট ওয়ান আজকে যেটা দেখাবো এটা হচ্ছে লাস্ট কালার, লাস্ট ডিজাইন আর কি ভিডিওর। এই যে দেখুন খুব সুন্দর একটা কালার থাকছে এটাও, এই যে দেখুন সুপার ডুপার, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য থাকবে, ঠিক আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা অনেক বড় পাবেন, নামাজি দুপাট্টা পাবেন। সাইডে কিন্তু খুব সুন্দরভাবে এরকম চিকেনের কাজ থাকবে কাটওয়ার্ক স্টাইলে। তো স্ক্রিনশট এটা কিন্তু মোটেও ভুলবেন না। পাইকারি প্রাইস থাকছে পনেরোশো পঞ্চাশ টাকা। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক আর ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলিতে আসলে পেয়ে যাবেন লাব্বাইক কালেকশন।